সালারে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক মানসিক ভারসাম্যহীন যুবকের। ঘটনায় গভীর শোক নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম এলাকায়। মৃতের নাম এনামুল হক, বয়স 38 বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার কালিকাপুর গ্রাম এলাকায়। জানা যায়, এনামুল দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদ জেলার সালার থানার পুনাশি গ্রামে মামার বাড়িতেই থাকত। কারণবশত গত 3 বছর আগে তার পরিবারের লোকজন সালারের পুনাশি গ্রামে মামার বাড়ি থেকে এনামুলকে নিয়ে কালিকাপুর গ্রামে ফিরে যায়। তারপর থেকে ওই মানসিক ভারসাম্যহীন যুবক মাঝে মধ্যেই সালারের পুনাশি গ্রামে মামার বাড়িতে আসতো। ঠিক সেই মতোই বুধবার মামার বাড়িতে এসে বৃহস্পতিবার সকাল 6টা নাগাদ সালার থেকে রেললাইনের ধার দিয়ে পুনাশি গ্রামে ফেরার পথে সালার বহরান মাঠ এলাকায় আপ কাটোয়া আজিমগঞ্জ লোকাল ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় ওই মানসিক ভারসাম্যহীন যুবকের। রেল পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শুনুন।
দাদা, আমারই পিসির ছেলে এসেছিলো কালকে বিকালবেলায়। হ্যাঁ, আসার পরে দেখি হুট করে নেই। সকালবেলায় শুনছি ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তা দীর্ঘদিন ধরে আমাদের বাড়িতেই মানুষ, 33 বছর। এই গত 5 বছর হলো ওদের বাড়ি, ওদের গ্রামে বাড়ি করেছে এবং সেখানে বাড়ি ঘর করে ওইখানেই।
কোন গ্রাম বাড়ি দাদা ওদের?
ওই কালিকাপুর বাড়ি, কালিকাপুর, আপনার কাটোয়া থানা, কালিকাপুর হচ্ছে এটা।
কোন থানা? আপনার কি হচ্ছে?
আমার হলো পিসির ছেলে। হ্যাঁ, আমার বড় পিসি, ওর ছেলে, ওর বড় বড় ছেলে।
ওরা কয় ভাই বোন?
ওরা তিন বোন দুই ভাই। একটু মানসিক ভারসাম্যহীন ছিল। তা এই ট্রেনের ধারে যাওয়ার কারণে এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, এটা অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে।
ওনার নাম কি?
তার নাম, ভালো নাম হলো ইনামুল হক, আর ডাক নাম শাকিল।
বয়স কত?
বয়স ওই 38 বছর।
ওনার বাবার নাম?
ওর বাবার নাম উসমান, উসমান শেখ।
মায়ের নাম?
মায়ের নাম লাল বেবি।
আর দীর্ঘদিন ধরে আপনাদের এই পনসি গ্রামে থাকতো?
জি জি জি, আমাদের বাড়িতেই থাকতো, আমাদের বাড়িতেই মানুষ দীর্ঘদিন ধরে। 33 বছর আমাদের বাড়িতে মানুষ, 33 বছর।
দুই ভাই থাকতো এখানে?
দুই সবাই, অল ফ্যামিলি আমাদের বাড়িতে মানুষ। ছোটোবেলায় বাবা মারা গেছিলো, দিয়ে আমাদের বাড়িতেই মানুষ হয়েছে।
আর একটা ভাই কি নর্মাল না?
তারও একটু সামান্য মানসিক সমস্যা আছে। এবার আমি চাই যে সরকারি দিক থেকে, প্রশাসনিক দিক থেকে কিছু সাহায্য যাতে পায় ওরা, সেটা ভালো হয়।
আজকে ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল?
আপনার ঝামটপুর বহরান টু সালারের রেল লাইনের মধ্যবর্তী জায়গায় এটা ঘটেছে। হর্নিয়া বলে জায়গাটার নাম।
আচ্ছা, কোন ট্রেনে হয়েছে জানতে পেরেছেন?
এটা কোন ট্রেনে তো ধারণা করা যাচ্ছে না, আমার মনে হয় ভোরের দিকেই হয়েছে এটা, ভোরের কোনো ট্রেনে হয়েছে।
আপনারা কটার সময় শুনলেন?
আমরা শুনেছি সকাল 9টার সময়।
হ্যাঁ, মোটামুটি তাহলে কী ধারণা করছেন যে এমনি মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই তো?
আমার ধারণা অ্যাক্সিডেন্টেই মারা গেছে। এটা তো সুসাইড, ও তো মানসিক ভারসাম্যহীন, তো সুসাইড করার এখানে গল্পই আসে না। তাই এটা স্বাভাবিকভাবে।
লাস্ট বাড়ি থেকে কবে বেরিয়ে গিয়েছিল?
লাস্ট বাড়ি কালকে রাত্রিবেলায় বেরিয়ে গেছিলো।
তারপরে আপনারা খোঁজাখুঁজি করছিলেন?
তারপর আমরা খোঁজাখুঁজি করছিলাম, দেখলাম কোথায় গেল কোথায় গেল, তো খোঁজার পাই না।
হুম।
দেখি সকালবেলায় এরকম ব্যাপার অ্যাক্সিডেন্টে মারা গেছে।